শেখ আহমদুল্লাহ হুজুর বলেছেন, স্ত্রী সহবাস করার পরে হাঁস মুরগি গরু জবাই করা খাওয়া জায়েজ বলেছে। ফরজ গোসল করার আগে উত্তরটা জানতে চাই। সম্ভবত আমাদের বাংলাদেশে একজন বক্তা আছে মিডিয়াতে, উনার কথাই মনে হয় উনার লিখেছে। যাই হোক, যে কোনো একজন ব্যক্তি বলেছে ফরজ গোসল মানে গোসল ফরজ অবস্থায় হাঁস মুরগি জবাই করা জায়েজ বলছে উনি, এটা উনি সন্তুষ্ট না। প্রশ্নকারী যিনি উনি এতে সন্তুষ্ট না, উনি চাইতেছে গোসল কইরা তারপরে মুরগি হাঁস জবাই কইরা তারপরে খাইতে। তো আমি ভাইকে বলবো, ভাই ইসলাম এত কঠিন ধর্ম না, ইসলাম আপনাকে এত কঠিন করে দেয় না যে আপনাকে একটা মুরগি জবাই করতে হইলে গোসল কইরা তারপরে মুরগি জবাই করতে হবে, এরকম কঠিন আইন করে দেয় না। এরকম করে দিলে মানুষের জন্য এটা অনেক কষ্টদায়ক হয়ে যাবে, প্রেসার হয়ে যাবে। তার মানে এই না যে গোসল করবেন না, অবশ্যই ফরজ গোসল করতে হবে। এক্ষেত্রে একটা হলো মাসআলা আর একটা হলো তাকওয়া। একটা হলো মাসআলা আর একটা কি তাকওয়া। মনে রাখবেন, মাসআলা হলো আপনার যদি গোসল ফরজ হয়ে থাকে, এখন বাড়িতে মেহমান আসছে সকালবেলায়, নাস্তা দিতে হবে, আপনি ফজরের আজানের আগের থেকেই রান্না বান্না করতে প্রস্তুত, প্রেক্ষাপটের আলোকে আপনি মুরগি বা হাঁস জবাই করতে হবে। গোসলের আগেই আপনি মুরগি জবাই কইরা হাঁস জবাই করে একটু কাইটা কুইটা দিয়া তারপরে গোসল করে ফজর নামাজ পড়ছেন, এই ক্ষেত্রে আপনার জন্য অবশ্যই জায়েজ হবে। গোসল ফরজ অবস্থায় হাঁস মুরগি জবাই করে দিয়ে গোসল করে তারপরে নামাজ পড়ছেন, আপনার সেটা জায়েজ হবে এবং হাঁস মুরগিও জবাই বৈধ হবে, এটার গোশত হালাল হবে আল্লাহর নামে জবাই করার পরে। কিন্তু তাকওয়া হলো, তাকওয়া হলো আপনি গোসল করবেন, পবিত্র হয়ে তারপরে আল্লাহর নামে এগুলি জবাই করবেন, রান্না করে মেহমানদের খাওয়াবেন, এটা হলো তাকওয়া। আমরা সব সময় তাকওয়াটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। যেমন এই পাঞ্জাবিতে কাদা লাগলে এই কাদা সহকারে, নরমাল কাদা, কোনো নাপাকি না, কাদা সহ নামাজ পড়া জায়েজ, এটা মাসআলা। কিন্তু আমি কাদা লাগার পরে যদি এই কাদাটা পানি দিয়ে ধুয়ে ফেলি, নাপাকি না, নরমালি কাদা, পানি দিয়ে এটা ধুইলাম, তারপরে নামাজ পড়লাম, এটা হলো তাকওয়া। বুঝছেন? কাদা সহ নামাজ পড়া এটা মাসআলা জায়েজ আছে, কিন্তু কাদা ধুয়ে নামাজ পড়া এটা হলো মাসআলার পরেও তাকওয়া, এটা নুরুন আলা নূর। বিষয়টা কি বুঝছেন? হাঁস মুরগি জবাই করার বিষয়টা কি বুঝছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, বুঝলেই ভালো। আর কারো প্রশ্ন আছে? আপনি তো ওয়ালাইকুম সালাম। আচ্ছা রাখেন, আল্লাহ তাআলা প্রশ্ন করেন না, আপনি অপেক্ষা করেন, আপনি সামনে আসেন, আপনি আয়েন। আচ্ছা আপনি না আইলেও চলবো, তারপর একটু কাছে আসেন, আপনাকে সবাই দেখুক। আসেন, একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ, একটু অপেক্ষা করেন, আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, এটা আপনারা কেউ বিরক্ত হবেন না, কষ্ট নেবেন না, আমি এটা করি কেন? আমার 2 ঘন্টা ওয়াজের চেয়ে 10 মিনিট আমি যে ওনাদের কাছ থেকে সরাসরি শুনলাম এবং উত্তর দিলাম, এটা 2 ঘন্টার ওয়াজের চেয়ে বেশি কাজ হবে। এই জন্য আমি এটা গুরুত্ব দিই। সারা দেশে আজকে তো মনে করেন ভাই একটু বয়স বেশি, আপনার একটু বয়স বেশি, যুবকদেরকে আমি বেশি গুরুত্ব দিই। প্রথম আপনিও বসেন, আপনি একটু অপেক্ষায় থাকেন। প্রথম উনি হাত বাড়াইছিলেন, এজন্য ওনাকে আমি সবার আগে নিব। দ্বিতীয়ত আপনি, এরপরে হলো উনি, আপনি সবার শেষে, আমি হিসাব রাখছি। বলেন ভাইজান, সালাম দেন আগে সবাই। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম। এই আমরা যে এখন বিভিন্নভাবে প্রচলিতভাবে দেখতেছি যে মসজিদের ভিতরে জানাজা পড়ানোর জন্য একটা এই লাশের ঘর তৈরি করা হচ্ছে, এটা আসলে কোরআন সুন্নাহ মতে।
ধন্যবাদ, বুঝতে পারছি। মসজিদের ভিতরে জানাজার নামাজ পড়ার জন্য মসজিদের মেহরাবের ডানে বা বামে অনেক জায়গায়, বেশিরভাগই বাম দিকে একটা লাশ রেখে জানাজা পড়ার মতো একটা ঘর তৈরি করা হচ্ছে। এটা কতটুকু বৈধ ইসলামী শরিয়ার দৃষ্টিতে? দেখেন, আমি আগে বলে রাখি, মাসআলা আমি বলে দিব, কিন্তু বেশিরভাগ মানুষ এই মাসআলা মানে না, মানবেও না। তো মানা না মানা এটা তাদের ব্যাপার, কিন্তু মাসআলা যেটা আমি বলে দিই, মসজিদে জানাজার নামাজ পড়া জায়েজ যদি ধুলা ঝড়, কোনো ঘূর্ণিঝড় কিংবা বৃষ্টি অথবা কোনো ধরনের প্রতিবন্ধকতা মাঠে বাইরে থাকে, সেক্ষেত্রে মসজিদে জানাজার নামাজ পড়া বেলা কেরাহাত জায়েজ। ফতোয়া আলমগীরের মধ্যে মাসালাটা আছে। এখন আকাশে বৃষ্টিও নাই, মেঘও নাই, কোনো ঘূর্ণিঝড় ধুলাঝড় কোনো কিছুই নাই, বৃষ্টিও নাই, কোনো প্রতিবন্ধকতা নাই, এমনিতেই দেখা গেছে আশেপাশে মাঠও আছে, তা সত্ত্বেও মসজিদের মধ্যে লাশ বাইরে মুসল্লি ভিতরে, কিংবা লাশও ভিতরে মুসল্লিও ভিতরে, কিংবা লাশ মসজিদের ভিতরে মুসল্লি বাইরে, যে কোনো হালে হোক, তখন এই জানাজার নামাজটা মাকরুহ হবে। কি হবে? মাকরুহ হবে। একবার সর্বাবস্থা, লাশ বাইরে মুসল্লি ভিতরে, অথবা লাশও ভিতরে মুসল্লি ভিতরে, অথবা লাশ মসজিদের ভিতরে মুসল্লি বাইরে, যে কোনো হালে হোক, বাইরে কোনো ধরনের প্রতিবন্ধকতা না থাকলে ওই অবস্থায় মসজিদে জানাজার নামাজ পড়া হলো মাকরুহ। এটা হানাফি মাযহাবের চূড়ান্ত রায়। হ্যাঁ, যদি কোনো এলাকায় মাঠ না থাকে, শহর এলাকায় যেরকম ঢাকা যান, চট্টগ্রামে যান, জানাজা পড়ার মতো পর্যাপ্ত মাঠ নাই, সেক্ষেত্রে ওজরের কারণে ওনারা মসজিদে জানাজার নামাজ পড়তে পারবে। এই হলো আপনার মাসআলা, এটা হানাফি মাযহাবের চূড়ান্ত রায়। প্রশ্নকে এটাই না আরেকটা? আরেকটা হইলে আপনি অপেক্ষা করেন, ওনারটা শেষ হইলে আপনাকে আবার চান্স দেওয়ার চেষ্টা করবো। জি না, আপনি বলেন ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে যখন মানুষ মারা যায়, মৃত ব্যক্তিকে যে জায়গায় গোসল করানো হয় ওই জায়গাটা ঘেরাও দিয়ে প্রায় 40 দিন পর্যন্ত রেখে দেওয়া হয় এবং ওখানে একটা হাঁড়ির পাতিলে পানি দেওয়া হয়, ওই মৃত ব্যক্তির আত্মা এসে নাকি ওখান থেকে পানি খাবে।
আচ্ছা, একটাই প্রশ্ন নিব। না না, দ্বিতীয় নিব না, একটাই। না না, যে কোনো একটা করবেন আপনি। ধন্যবাদ, প্রশ্নটা আমার মনে হয় খুব শিক্ষণীয় এবং প্রয়োজনীয়। শুনুন, মানুষ মারা গেলে যে জায়গাটা গোসল দেয়, ওই গোসলের জায়গায় খাট কিংবা ওই যে জায়গাটা একটু এরিয়া করে রাখা, রাতের বেলায় মোমবাতি জ্বালানো বা একটা পাতিলের মধ্যে কোনো একটু পানি রাখা, রুহ এসে খাবে, এই ধরনের বিশ্বাস যেভাবে উনি বললেন, এই ধরনের বিশ্বাস আমার জানা মতে ইসলামে কোথাও নাই। গোসলের জায়গাটা আপনারা কিছুদিন সংরক্ষণ করবেন। এক্ষেত্রে একটা দুর্বল সনদের একটা হাদিস আছে, ইন্না আরওয়াহাল মুমিনিনা মুরসালাতুন তাযহাবু হাইসু শাআত। মানুষ মারা গেলে উনি যদি মুমিন বান্দা হয় তাহলে ওনার রুহটা যেখানে খুশি ওখানে সায়ের করে রুহানি ভাবে, এবং ওই মৃত ব্যক্তির বাড়িতেও রুহটা আসে। এই হিসাবে আপনি প্রথম 7 দিন ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ, এই 7 দিন মৃত ব্যক্তির রুহু দুনিয়া থেকে ওনারা ফারেক হওয়ার পরে প্রথম 7 দিন খুব বেশি ফিতনার মধ্যে থাকে। এই 7 দিনে সাহাবায়ে কেরাম যেটা করতেন, ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়াম। এটা ইমাম আহমদ বিন হাম্বল তার কিতাবুজ জুহুদে বর্ণনা করছেন, সহিহ সনদের হাদিস এটা, যে সাহাবায়ে কেরাম এই 7 দিন ওনারা কি করতেন, সাধ্য অনুযায়ী খাবার দুনিয়ার মানুষদেরকে বিতরণ করতেন। এই উসিলায় ওই রুহুটা আলমে বারজাখে শান্তি পাইত এই খাবার বিতরণের উসিলায়। এই জন্য সঠিক জিনিসটা গ্রহণ করবেন। মানুষ মারা গেলে তার জন্য আলাদা পানি এখানে রাখবেন না, কোনো প্রয়োজন, এটা কুসংস্কার, এটা ইসলামী শরিয়ার কোনো কালচারই না। পানি রেখে দেওয়া পাতিলের মধ্যে, এটা টোটাল বন্ধ করবেন, এটা কেউ করবেন না প্লিজ।
ওই জায়গাটা আপনারা কিছুদিন সংরক্ষিত করতে পারেন, যেহেতু জায়গাটা একটা লাশ ধৌত করা হয়েছে, এই জায়গাটা অপবিত্র করবেন না কিছুদিনের জন্য। বা জায়গাটা এমনিতেই নাপাকি পড়ে আছে, বা জায়গাটা কিছুদিন আপনি করতে পারেন, এটা ফুকাহাই কেরামের কেউ কেউ বলছে কয়েকদিন এটা সংরক্ষণ করা যাবে। কিন্তু আপনার যে মূল কাজ, ওই মৃত ব্যক্তির আত্মার মাগফিরাতের জন্য গরিব অসহায় মানুষদেরকে দান করা, সাদাকা করা, কিছু মেহমানদারি অসহায় মানুষকে 3 দিনের পরে করা, এটা হলো আপনার মূল কাজ। মেইন কাজ যেটা করলে মৃত ব্যক্তি কবরে শান্তি পাবে, ওটা করবেন। প্রথম 3 দিনের ভিতরে কোনো খাবারের আয়োজন মেহমানদারি করবেন না, কারণ এই 3 দিন হলো সুখ পালন করা সুন্নত। 4 দিনের দিনে আপনার মৃত ব্যক্তির পরিবারের লোকেরাই এলাকার অসহায় দরিদ্র গরিব মানুষকে কিছু মেহমানদারি করবেন ওই মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে। আর এই 3 দিনের ভিতরে যত দোয়া, দরুদ, ইস্তেগফার, ইসালে সওয়াব, যত নেকি বা দান সাদাকা এগুলি করবেন মৃত ব্যক্তির জন্য, তাহলে সে রুহানি হালতে ভালো থাকবে, আল্লাহ তাকে আলমে বারজাখে আখেরাতে ভালো রাখবেন। এইভাবে আপনারা এই কাজগুলি করবেন। মূল কাজ বাদ দিয়া হুদা আজাইরা পানির বাতিল দিয়া মানুষ মরার পরে পানি খাওয়ান লাগে না, মরার পরে পানি খাওয়ান লাগে না। মানুষ বাইচা থাকলে না পানি খাওয়া লাগে, মরে গেছে ওনার রুহুর পানি লাগে না, রুহু পানি খাওয়া লাগে না। কবরের উপরে একটু পানি ঢেলে দিবেন, এটা দিতে পারবেন, এটা মুস্তাহাসান, এটা আপনার সওয়াবের কাজ। কেন? কবরের উপর পানিটা ঢাললে ওই মাটিটা একটু চাপা পড়ে, তখন কবরটা একটু মজবুত হয়। এমনকি পানি হালকা ঢালার পরে কিছু বীজ, ডালের বীজ বা কোন ধরনের গমের বীজ, এটা দিয়ে দিবেন, এইভাবে দিয়ে দিবেন, তখন এই কবরের উপরে ঘাস জন্মাবে, মাটিটা টাইট হবে। এবং আপনি যদি খেজুরের ডাল ওখানে পুঁতে দিতে পারেন, তাহলে এটার উসিলায় কবরের আযাবও হালকা হবে। সুবহানাল্লাহ। সঠিক নিয়মটা গ্রহণ করেন, আর যেই নিয়মটা অতিরঞ্জিত বা কুসংস্কার এগুলি আপনারা বর্জন করেন। আল্লাহ আমাদেরকে সুন্নতি জিন্দেগি গঠন করার তৌফিক দেন, বলেন আমিন। 3 নম্বর প্রশ্ন কে জানে দাঁড়াইছিল? সালাম দেন আগে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সেমা মাহফিল কতটুকু জায়েজ? বসুন। সেমা মাহফিল 6 শর্তে জায়েজ। কয় শর্তে? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে এবং মাদারিজুন নবুয়তে শেখ আব্দুল হক মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন। 6টা শর্ত আগে শুনেন, তারপরে জায়েজের বিষয়টা বুঝবেন। সেমা মাহফিল মানে ইসলামী সঙ্গীত, ইসলামী গান আর কি, যেটা আল্লাহ রসুলের শান, পীর মুর্শিদের শান, শরীয়ত সম্মত গান, ইসলামী সঙ্গীত যেটাকে বলে। এটার পাশাপাশি দুই একটা যন্ত্র থাকবে, যেমন দফ থাকবে, দফ, ঢোল না, ঢোল না, দফ, হারমোনিয়াম থাকবে না, দুই একটা যন্ত্র থাকবে, বেশি না। এই দুই একটা যন্ত্র মানে দফ দিয়ে আপনি সেমা মাহফিল যদি করতে চান, আপনাকে 6টা শর্ত মানতে হবে। 1 নম্বর শর্ত হলো যে গানটা গাইবে সেটা 100% শরীয়ত সম্মত গান হইতে হবে। কোন ধরনের শরীয়ত বর্জিত বা শরীয়ত বিরোধী কোনো শব্দ চয়ন বা বাক্য গঠন ওই গানের মধ্যে থাকতে পারবে। 2 নম্বরে যিনি গান গাইবেন তিনি কোনো বিনিময় পাবেন ওই আশায় গান গাইতে পারবে। 3 নম্বরে যারা গান শুনবেন তারা কোনো সিন্নি তবারক পাবে এই নিয়তে ওই গানের মজলিসে আসতে পারবে। 4 নম্বরে ওই মজলিসে কোনো নাবালেক, যাদের প্রাপ্ত বয়স হয়নি, গান বুঝার মতো জ্ঞান হয়নি, তারা ওই মজলিসে উপস্থিত থাকতে পারবে। 5 নম্বরে কোনো বেনামাজি ওই মজলিসে উপস্থিত থাকতে পারবে। এখন যে গান গায় তো নামাজ পড়ে না, কথা বুঝছেন নি ভাই? হ্যাঁ, এই জন্য আমরা তো মনে করি সব মনে হয় পাইকারি আবেগে চলে যায়। এত আবেগ ভালো না, আইনের বাইরে চললে আপনি কিন্তু ভালো কাজ করার পরেও ওইটার জন্য আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাবেন। আল্লাহ যেন সবাইকে সঠিক নিয়মে যে কোনো নেক আমল করার তৌফিক দেন, বলেন আমিন।